এটা হইলো আপনার মার ছাড়া কটন। মার মানে মার দেওয়া লাগবে না, অনেক মার দিয়ে পরতে হয়, তাও এটা মার ছাড়া।
মার ছাড়া, মানে কটনে আমরা মার।
এটার মধ্যে 8-10টা কালার হবে, এক একটা ডিজাইনে 8-10টা কালার হবে।
আচ্ছা, এটা কি আঁচল?
এটা আঁচলটা হবে, আর সারা বডিটা কাজ করা,
খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়িটা। এই ডিজাইনটা দেখেন কি ফ্যান্টাস্টিক,
অল ওভার কাজ করা। এটা কিন্তু হাফ কাজ না, ফুল বডি কাজ করা, ফার্স্ট ক্লাস।
ফুল বডি কাজ করা, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কিন্তু আঁচল, বডি, পার টোটাল অনেক সুন্দর শাড়ি।
খুবই চমৎকার।
কাপড়ও অনেক ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি আদি ঢাকায় শাড়িজে, আর আপনাদেরকে দেখাবো মাসলাইস শাড়ির কালেকশন। হ্যাঁ, তো কিভাবে আসলে পাবেন সেই অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে আদি ঢাকায় শাড়ি, আর শপের লোকেশনটা বলে দিচ্ছি, section 10, block A, road number 2, lane number 5, দোকান নাম্বার 5, মিরপুর বেনারসি পল্লী, ঢাকা 1216। নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা যারা দূর দূরান্তে আছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের শাড়িটি পারচেস করে নিতে পারেন। তো আমাদের সাথে আছে রমজান ভাই। রমজান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক অনেক হিউজ কালেকশন আপনারা দেখেন আমার সামনে দেখতেই পাচ্ছেন, অনেক অনেক কালেকশন। তো ভাইয়া এগুলো মাসলাইস কটন।
মাসলেস কটন, হ্যাঁ মাসলেস কটন।
আচ্ছা, এগুলোর বিশেষত্বটা অ্যাকচুয়ালি কি?
বিশাল সোজা এটা হইলো আপনার মার ছাড়া কটন। মার মানে মার দেওয়া লাগবে না, অনেক মার দিয়ে পরতে হয়, তাও এটা মার ছাড়া।
মার ছাড়া, মানে কটনে আমরা মার
আপনি মাসলাইস কটন যে, এটা কটনটারে পলিশ করে মাসলাইস করা হয়েছে,
মানে এটা যখন আমরা ধোবো তখন আমাদের মার দেওয়া লাগবে না আর।
মার দেওয়া লাগবে না, মার ছাড়া পরা যাবে, খালি ধোবে আর পরবে,
ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে নতুনের মতো।
এরকমই থাকবে, নতুন থাকবে, কোনো নষ্ট কিছু হবে না। এটা তাঁতে বোনানো,
ওকে, তাতে বোনানো। আচ্ছা, এখানে হিউজ কালেকশন আছে, অনেক অনেক কালেকশন।
প্রচুর কালার কন্ট্রাস্ট আছে, ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ফার্স্টে একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি।
এই কালারটা দেখেন, এটার মধ্যে অনেক কালার হবে।
এটার মধ্যে মানে কালার হবে কয়টা?
এটার মধ্যে 8-10টা কালার হবে, এক একটা ডিজাইনে 8-10টা কালার হবে।
আচ্ছা, এটা কি আঁচল?
এটা আঁচলটা হবে, আর সারা বডিটা কাজ করা, ওভারঅল কাজ করা, ফার্স্ট ক্লাস,
আচ্ছা, খুবই চমৎকার, এই দেখেন খুবই চমৎকার।
একদম সফট কাপড় ধরে পরে আরাম পাবে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলা কিন্তু আপনারা ইয়াং থেকে শুরু করে মানে যারা বয়স্ক আছেন তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, আপনারা যারা মানে কোরবানিতে কিন্তু এবারে প্রচন্ড গরম থাকবে ভাইয়া, রাইট?
হ্যাঁ,
তো হ্যাঁ, যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এগুলো পুরো অনেক আরামদায়ক শাড়ি।
আর যারা গিফট করতে চান গিফটের জন্য, প্লাস সামনে যেহেতু বিয়েরও একটা ধুম পড়বে, হ্যাঁ, সেহেতু মুরব্বিয়ানা কাপড় বলেন, এগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের চয়েসে রাখতে পারেন।
বিয়ে আকর্ষণ থাকে, হ্যাঁ প্রচুর গিফটের জন্য দেওয়া লাগে।
এটাও কি মাসলাইস?
হ্যাঁ, প্রত্যেকটা মাসলেস কটনের উপরে ডিজাইন আলাদা।
এগুলা কি যে চমৎকার দেখেন, মানে পছন্দ হবে না
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনটাই আলাদা আলাদা করে। এই যে
এমন হয় না যে এটা মানে এখানে যে কটা শাড়ি দেখাবো আমার মনে হয় না যে আপনাদের পছন্দ হবে না, এবং সরাসরি আসলে তো আরো ভালো লাগবে।
আরো হবে
খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়িটা। এই যে দেখেন আঁচলের কাজটা, এই যে আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, রাইট?
এই ডিজাইনটার কালার, হ্যাঁ এই সেম ডিজাইনের মধ্যে কালার হবে অনেক।
এই ডিজাইনেরই আরেকটা কালার। আচ্ছা ভাইয়া, আমরা যে ফার্স্টে যে ডিজাইনটা দেখাইলাম ওটার কালারগুলো জাস্ট আমাদেরকে দেখান, খোলা দেওয়া লাগবে না।
এটার কালারগুলো দেখেন ফার্স্টে এই ডিজাইনটা, হ্যাঁ যে জামদানি ডিজাইন কালার,
এই যে দেখেন একটা কালার, আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে একটা কালার,
এই যে দেখেন আরেকটা কালার, এই যে জাস্ট স্ক্রিনশট দিবেন, খোলা লাগবে না ভাই, এভাবে দেখাই আমি। এই যে আরেকটা কালার, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমরা যদি সব খুলে খুলে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
প্রচুর কালার, সময় অনেক হয়ে যাবে,
এই যে আরেকটা কালার, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা ভিডিও শেষে প্রাইসটা বলে দিব, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। এই যে আরেকটা কালার, মানে এই যে ডিজাইনটা যখন ফার্স্ট দেখাইছি সেটারই কালার কিন্তু।
প্রচুর কালার, প্রচুর কালার।
এই যে দেখেন অনেক কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তারপরে হচ্ছে এটা।
এই যে ডিজাইনটা, এটা হলো মূল ডিজাইন।
ওকে ওকে ওকে,
এই ডিজাইনটার আর 10টা কালার।
আচ্ছা এই ডিজাইনটারই টোটাল 10টা কালার কিন্তু আছে। এর বাইরেও যদি আপনারা চান যে আমার আরো কালেকশন লাগবে, সেক্ষেত্রে কি এনে দেওয়া যাবে?
অবশ্যই যদি অর্ডার থাকে আপনার অর্ডার করে দেওয়া যাবে, কোনো
হুম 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 যেমন বিয়ের মধ্যে কিন্তু মুরব্বিয়ানা শাড়ি থাকে, ধরেন 20-30টা থাকে, দেওয়া যাবে।
দেওয়া যাবে আমাদের, হ্যাঁ সময় দিলে আমরা অবশ্যই দিতে পারবো, আমাদের স্টকে আছে।
ওকে ডান। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার, এটার মধ্যে কালার দেখান, এই একটা কালার।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার প্রচুর আছে। এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা এইভাবে দেখান ভাই, হাত খোলা লাগবে না। এই যে একটা কালার, মানে এই যে এটা একটু সরান তো ভাই, আমি আঁচলটা দেখাই। এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে, মানে এই ডিজাইনটাও আপনারা ইয়াং থেকে শুরু করে আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা কিন্তু সুন্দর ক্যারি করতে পারবে, অনেক স্মার্ট লাগবে কিন্তু।
সারা বডি কাজ করা,
এটার মধ্যে এই যে একটা কালার, তারপরে কালারটা দেখি, এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা আপনাদের পছন্দ হবে।
মিষ্টি কালার, ফিরোজা কালার, পেস্ট কালার।
আর আপনাদের যত খুশি তত কোয়ান্টিটি তারা কিন্তু দিতে পারবে। ওকে, এই যে আরেকটা কালার, এই যে এখানে আরো দুইটা কালার আছে। ডান। তো এখন ভাই আমরা কোন ডিজাইনটা দেখব?
এইটা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখাবো।
আচ্ছা এইবার আমরা দেখব এই ডিজাইনটা, দেখেন কি ফ্যান্টাস্টিক,
অল ওভার কাজ করা, এটা কিন্তু হাফ কাজ না, ফুল বডি কাজ করা, পাঁচতলা।
ফুল বডি কাজ করা।
আর কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো, পেটানো কাজ, তাঁতে বোনানো, হ্যাঁ তাতে টাঙ্গাইলের
আচ্ছা এগুলো কি তাঁতে বোনানো ভাই? আচ্ছা একটু পেছন সাইডটা যদি আমরা একটু দেখি ভাইয়া দর্শকদের জন্য আমরা, এই দেখেন, এই দেখেন পেটানো, একদম লাগবে না আর কি,
একদম কারোয়া করা পিটানো। আপনি শোলের সাথে লাগবে না, চুলকাবে না, কিছু হবে না।
চুলকাবে না, কিচ্ছু হবে না।
আরামদায়ক Saree, মুরব্বীরা পরবে, ইয়াংরা পরবে, অনেক আরামদায়ক Saree.
আচ্ছা এই যে এই কালারগুলো কিন্তু যারা নতুন বউ বিয়ের পরে যারা একটা মানে সুতি শাড়ি একটু হালকা পাতলা একটু থাকতে চায় তারা কিন্তু এই কালারগুলো আপনারা চুজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার আছে, এই যে একটা কালার,
এই যে একটা আছে বাঙ্গি কালার, আকাশি, ফিরোজা কালার, আচ্ছা পিঙ্ক, পেস্ট,
ফিরোজা কালার, গোল্ডেন কালার, পিঙ্ক গোলাপি, পেস্ট, মিষ্টি গোলাপি, মিষ্টি কালার, অলিভ কালার, অনেক সুন্দর একটা কালার, আর একটা মুভ গোল্ডেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন একদম ইনটেক Saree.
মিষ্টি কালার। ওয়াও, এই কালারটা খুব সুন্দর। আসলে প্রত্যেকটাই কালার খুব সুন্দর। ওয়াও, ফ্যান্টাস্টিক। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাগজের শব্দ শুনছেন, পুরো ইনটেক Saree.
মাত্র আসলো, ভিডিওগুলো দিলাম।
ওকে, তারপরে নেক্সট কোন ডিজাইন দেখবো ভাইয়া?
নেক্সট আমরা ওই ডিজাইনটা দেখাবো।
এটা
হ্যাঁ, ওই ডিজাইনটার মধ্যে অনেক কালার আছে,
এই যে দেখেন, আপনারা এখান থেকে ভালো করে দেখে রাখেন, পরে জাস্ট স্ক্রিনশট মারবেন, এই হচ্ছে আপনাদের কাজ।
অনেক আরামদায়ক Saree.
এই যে এগুলো আমি একটু আপনাদের তাও হাতে ধরে দেখাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন? এটার পরও আর কিছু বলা লাগে না। তার মধ্যে মার তো দেওয়াই লাগবে না, না যেভাবে ধুবে।
না, মার ছাড়া পড়বে, একদম ফ্রেশ থাকবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, কালার, এই যে একটা কালার,
এটার মধ্যে কালার, এই একটা কালার, একটা গোলাপি কালার, ফিরোজা কালার,
গোলাপি কালার। এই যে স্ক্রিনশট রাখেন আপনারা, এই যে।
গোল্ডেন কালার, অনেক সুন্দর কালার। এই কিন্তু পাড়ের ডিজাইনটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ডান। আচ্ছা, এটাও ভালো লাগলে স্ক্রিনশট দিবেন।
কাজগুলো মিনাকারি কাজ, কাজটা কিন্তু মিনাকারি, এক্সট্রা ডিজাইন করা।
হুম হুম হুম, আপনারা যে কোনো জুয়েলারির সাথে পরতে পারবেন, কারণ যেহেতু এখানে অনেকগুলো কালার।
হ্যাঁ, 3-4টা অর্নামেন্টস দিয়ে পড়তে পারবে।
হুম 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 হুম।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর কালার। আর এগুলো আপনি বেশি যদি লাগে অবশ্যই আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু তাদের নিজে, হ্যাঁ, তাতে বুনানো, সেহেতু তারা অবশ্যই আপনারা যত চান তা দেওয়া যাবে আর কি, ততই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
এগুলো আমাদের নিজস্ব তাঁতের করা। হ্যাঁ, আমাদের নিজস্ব তাঁত আছে, দেওয়া যাবে।
আপনারা জাস্ট অর্ডারটা করে ফেলবেন। ওকে, নেক্সট কোন ডিজাইনটা দেখবো ভাইয়া?
নেক্সট এটা একটু দেখাবো, এই ওই যে ওই ডিজাইনটা,
Bottle green. আচ্ছা, এই যে আমরা একটু আপনাদেরকে একদম,
এই ডিজাইনটা আপনার, এই ডিজাইনটা কোনো হলুদের প্রোগ্রামে, তারপর হলো স্কুলে কোনো প্রোগ্রাম তো থাকে, ওইটাতে আমরা অনেক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন আমাদের দেশে সংস্কৃতির সাথে মিল রেখে যেমন ভাষা, হ্যাঁ হ্যাঁ, তারপর থাকে বিজয় দিবস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি, আন্দোলনে এই থাকে, বিজয় দিবস। তো এই ডিজাইন সেম কালারের মধ্যে অন্য ডিজাইন দুইটা আছে, আরেকটা ডিজাইন হবে, তো দেওয়া যাবে, ইউজ পরিমাণ দেওয়া যাবে। অনেকজনের 30টা 40টা 50টা লাগে, আমরা এগুলো ই করি।
আচ্ছা, এগুলোর মধ্যে, এটার মধ্যে কালার না, এটার মধ্যে মানে দুইটা ডিজাইন, একটা হচ্ছে ছোট, মানে ছোট বোটা।
এটার মধ্যে কালার নাই, সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, এটা একটু খুলে দিই, কারণ কি এটা তো দুইটা ডিজাইন সেম কালারের মধ্যে, দেখি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ওটা হচ্ছে একটু বড় বোটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ছোট বোটার কাজ।
এটা একটু ধরো, এই যে এটা কিন্তু আঁচল, বডি, পার টোটাল অনেক সুন্দর Saree,
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর। হুম হুম, খুবই চমৎকার।
কাপড়ও অনেক ভালো।
আর শুধু ওকেশন না, যে কোনো টাইমে আপনারা এই শাড়িগুলো পরতে পারেন।
হ্যাঁ, যে কোনো টাইমে এগুলো ইয়াংরা পরবে, যে কোনো বয়সে পরবে, অনেক সুন্দর লাগবে।
হুম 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 হুম। নেক্সট।
আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা জামদানির ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওকে ডান। এটা হচ্ছে একটু জামদানি প্যাটার্নের করা না, এটা জামদানি প্যাটার্ন, ঠিক আছে।
হ্যাঁ, অনেকজন জামদানি ডিজাইন চায়, পরতে চায়, তাদের জন্য এগুলো আছে, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এবার এটার মধ্যে আমরা 7টা কালার আছে এটার মধ্যে।
এটার মধ্যে কালার আছে, 7টা কালার আছে। এই একটা কালার,
আচ্ছা, কেউ যদি ভাইয়া চায় যে আমাকে এরকম কালারের বানায় দিতে হবে,
এরকম কালারে,
মানে ধরেন এখানে কোনো কালার, মানে তার একটা নিজস্ব পছন্দ আছে।
হ্যাঁ তাদের কালার দিয়ে দিবে, তাদের কালার আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম। আর এই কাপড়ের উপরে যদি কোনো ডিজাইন আপনাদের বলে মাসলাইস যে এই ডিজাইনটা আমাকে বুনে দেন, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
যদি হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওকে ডান।
আমাদের নিজস্ব তাঁত আছে, মেন কথা হলো তাঁত থাকলে অবশ্যই আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে কালার, এ একটা কালার, এ একটা colour, golden colour, pink colour, olive colour, মিষ্টি কালার, একটু 7টা কালার মধ্যে।
এই একটা, হুম হুম, okay okay, olive colour, মিষ্টি কালার, 7টা কালার, আরো কালার দেওয়া যায়, অনেক অনেক কালার।
হ্যাঁ আলো কালার আছে অনেক। এগুলা যদি দেখাতে যাই দোকান সময় লাগবে প্রচুর।
তো এতক্ষণ আমাদের শাড়ি দেখা হলো, তো এখন হচ্ছে গিয়ে প্রাইসটা যদি একটু বলতেন।
প্রাইস হলো অফার প্রাইস 950 টাকা। হ্যাঁ জি, যেটা নেব।
950 টাকা, যেটাই নিক না কেন, মানে এভারেজ প্রাইস বলে দিয়েছেন, পার পিস 950।
হ্যাঁ 950 টাকা, যে ডিজাইন নেব না, হ্যাঁ পাঁচ পিস 950 টাকা,
মানে এখানে আমরা যতগুলো শাড়ি দেখালাম পার পিস 950 টাকা।
950। হ্যাঁ
ঠিক আছে, এইবার বলে দাও যে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি প্রসেসিংটা,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হলো ডেলিভারি চার্জ 150 টাকা। আর আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া এবং দেশের বাইরেও ডেলিভারি দেওয়া হয়।
দেশের বাইরেও
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে যোগাযোগ করবেন, তার সাথে ওই মাধ্যমে আপনাকে ডেলিভারি পাঠানো হবে আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে হবে। যারা দেশের বাইরে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ বা ডিরেক্ট ফোন কল দিয়ে আমার ভিডিওর কথা বললেই হবে, হ্যাঁ, বা আমার নাম নিলেই হবে যে আপুর ভিডিও দেখছি, সো আমার এটা এটা ভালো লাগছে, আপনারা কিভাবে দিবেন, তো ভাইয়া সেক্ষেত্রে ডিটেলসটা বলে দিবে।
হ্যাঁ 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 জি জি,
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমি চাবো এবং অবশ্যই তারা চাবে যে দোকানে সরাসরি এসে ভিজিট করুক, রাইট?
সরাসরি আসা নিলে আপনাদের ভালো কাপড়গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ধরে ধরে নিতে পারবেন।
আর কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়।
অনেক কোয়ালিটিফুল কাপড়, অনেক কোয়ালিটিফুল কাপড়।
এগুলো আপনাদের অফার প্রাইসটা দেওয়া 950 টাকা।
ওকে, এই অফার প্রাইসটা কতদিন থাকবে?
এটা চলবে যতদিন স্টকে আছে।
তো যতদিন স্টকে আছে আর কি,
আর এগুলো আমাদের নিজস্ব তাঁত তো, এগুলো থাকবেই, হ্যাঁ হতেই থাকবে, এগুলো থাকবে, এগুলো ই হবে না।
মানে সবসময় হতেই থাকে। ওকে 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 ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
তো ওয়ালাইকুম আসসালাম। তো এতক্ষণ আমরা দেখেছি মাসলাইস কটন শাড়ির কালেকশন।
কটন। হুম।
এখান থেকে যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আদি ঢাকাই শাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।